আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি নবম ও দশম শ্রেণীর গণিত দূরত্ব উচ্চতা। এটা হচ্ছে অনুশীলনী দশম, মানে 10। তো আমি বারবারই বলি যে এই অঙ্কগুলো যারা ভালো পারে তারা গণিতে ভালো রেজাল্ট করে। পরিমিতি এবং এই অঙ্কগুলোতে আমাকে একজন কমেন্ট করেছিল যে স্যার আসলে পরিমিতির অঙ্ক ছাড়া ভালো রেজাল্ট করা সম্ভব কিনা। তো আসলে ভালো রেজাল্ট মানে এ প্লাস, আর এ প্লাস পাইতে হলে পরিমিতির অঙ্ক যদি বাদ দাও তাহলে তুমি 80 মার্কের অ্যান্সারই তোমার পূরণ হবে না। সে আমি ধরে নিলাম যে তুমি ত্রিকোণমিতি পারো, সেখানে 10 মার্ক, আর পরিমিতি আর এই দূরত্ব উচ্চতা মিলে দুই সেট থাকবে, মানে 20 মার্কের মধ্যে। তুমি যদি ওখানে 10 বাদ দিয়ে দাও তো 90 মার্কের অ্যান্সার, সেখান থেকেও নৈর্ব্যক্তিক টিক আসবে এই দুই অধ্যায় থেকে 6-7টা, মানে 80-83 মার্কের অ্যান্সার যদি তুমি করো সেটাকে তোমাকে 100% শিওর করতে হবে তখন যে আমি এই 83-র ভিতরে 80 পাবো, এতটা ভালো করতে হবে। আসলে এই অঙ্কগুলি সহজ, অন্যান্য অঙ্কে ঝামেলা থাকে, দেখো এগুলোতে ঝামেলা কম, ঠিক আছে। আচ্ছা এখন তোমরা দেখো, আর আমার মনে হয় যার পরিমিতি সমস্যা হবে সে ত্রিকোণমিতি ধরে রাখতে পারবে না, যদিও অঙ্কগুলো ছোট তারপরে মনে রাখতে সমস্যা হয়। তো এখন আমরা এই সৃজনশীলের বিষয়ে কথা বলি যে বলেছে 48 মিটার দীর্ঘ একটি গাছের গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোন বিন্দুতে, আমাদের কোনটা হবে ভূতলের বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। ওই বিন্দু থেকে এক্স মিটার পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। একদিন গাছটি ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান খাড়া অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে ওয়াই মিটার দূরে মাটি স্পর্শ করে। আচ্ছা এখানে ক নম্বরটা ব্যতিক্রম, এটা আগে আমরা করে নিই। ক নম্বর এখানে বলেছে সাইন, দেখো sine square 60 minus cos square 60, এমন যখনই থাকবে আমরা সাইন 60 অর্থাৎ সাইন 60 ডিগ্রির মান আমরা বসিয়ে দেব, তার উপরে স্কয়ার দিয়ে দেব। তাহলে এখানে কি আসতেছে, সাইন হচ্ছে 60 হচ্ছে √3/2, আর এই স্কয়ারটা ব্র্যাকেট ক্লোজ করে উপরে বসিয়ে দিলাম। আচ্ছা মাইনাস এখানে cos হচ্ছে 1/2 cos 60 degree, ঠিক আছে, তার উপরে স্কয়ার বসিয়ে দিলাম। তাহলে দেখো এটা রুট আর স্কয়ার কেটে গেলে 3, আর এটাকে স্কয়ার করলে 4, মাইনাস এখানেও 1কে স্কয়ার করলে একই হবে এবং 2কে স্কয়ার করলে 4। আমরা এখন ভগ্নাংশ এসেছে তাই লসাগু করি, অর্থাৎ লসাগু 4, এখানে আমরা 3 মাইনাস 1, এই 4 দিয়ে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 3কে গুণ করলে এটা 4 থেকে শিখে আসতেছো।
তাহলে এখানে বিয়োগ করলে কত? 2/4, অর্থাৎ আমরা কাটাকাটি করে দিব 1/2। এই হচ্ছে ক নম্বর অঙ্ক, ক নম্বর শেষ। তো আমরা এখন খ নম্বরটা দেখি। খ নম্বর কি বলেছে? খ নম্বর বলেছে যে এক্স এর মান নির্ণয় করো। অর্থাৎ যে আমাদের উদ্দীপকের এখানে দেখো ভাঙার আগে একটা অংশ আছে এবং ভাঙার পরে একটা অংশ আছে। তাহলে আমরা খ নম্বরটা, এটা হচ্ছে ভাঙার আগের অংশ নিয়ে বলেছে যে 48 মিটার দীর্ঘ একটি গাছ, যেটা 48 মিটার দীর্ঘ, তো গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ, তো এখান থেকে কিছু দূরে ভূতলের বিন্দু, এখান থেকে শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, অর্থাৎ এই বিন্দুতে কোণটা 60 ডিগ্রি শীর্ষে উঠে গেল। এটা যদি তুমি বুঝে যাও তোমার অঙ্ক হয়ে যাবে। তো বলেছে যে ওই বিন্দু থেকে এক্স মিটার পিছিয়ে গেলে, অর্থাৎ এই যে আমরা এটা যদি এ, এটা যদি বি, আচ্ছা এটা সি দিয়েছি, বলছে এখান থেকে এক্স মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয়ে যাচ্ছে 30 ডিগ্রি। এই চিত্র যে অঙ্কন করে ফেলতে পারবা, অর্থাৎ এই যে এটা এক্স মিটার, ঠিক আছে। তো প্রথমে বলেছে গোড়া থেকে কিছু দূর ভূতলের কোনো বিন্দুতে গাছের উন্নতি কোণ 60 ডিগ্রি, আর এক্স মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয়ে যাচ্ছে 30 ডিগ্রি। অর্থাৎ এখানে এক্স এর মান, এই মানটুকু বের করতে হবে। তাহলে এই মানটুকু যদি বের করতে হয়, আমরা সরাসরি দেখো যে এখান থেকে পুরো বাহুর মান আমরা বের করতে পারছি, যেহেতু এই জায়গায় আমাদের 48 মিটার এটুকু এবি দেওয়াই আছে, ঠিক আছে। এবি থেকে আমরা হচ্ছে এটা দিয়ে আমরা এখানেও বের করতে পারছি, এই মানটা দিয়ে এই টোটালটাও বের করতে পারছি। তাহলে আমরা যদি টোটালটা বের করি এবং এই বিসির মান বের করি আর টোটাল থেকে বিসি বাদ দিই, তাহলে কিন্তু এক্স এর মান আমরা পাবো। এটা আগে বুঝতে হবে। তো আমরা যেহেতু এইটা আমাদের ট্যান, আগে আমরা টোটালি বের করি, ট্যান 30 ডিগ্রি ধরে যদি আমরা অঙ্ক করি, যেহেতু আমি বলেছি অতিভুজ প্রয়োজন না হলে তোমরা ট্যান দিয়ে অঙ্ক করবা। তাহলে আমরা এখানে দেখো AB সমান 48। তো আমরা এখানে বিসি টোটালটা আগে বের করব, কেউ বিডি বের করব, কেউ যদি মনে করে না আগে আমি বিসি বের করব, তাতেও কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি মনে করো এখানে বিডি বের করব। আচ্ছা, তাহলে সেই আলোকে বিডিও বের করব, বিসিও বের করব, আবার এক্স এক্স সমান কি বিডি মাইনাস বিসি, এটাও বের করব আমরা, কারণ আমাদের এক্স এর মানই চেয়েছে, তাই না? তাহলে আমরা টোটাল বের করে নিই যে tan 30 ডিগ্রি সমান, সরাসরি যেহেতু এখানে মান দিয়ে ফেলছি আমি একটু ছোট করি, 48 বাই বিডি বা 1/√3, tan 30 degree হচ্ছে 1/√3 সমান 48 বাই বিডি, বা আড়াআড়ি যখন আমরা গুণ করব তখন এখানে দেখো বিডি সমান 48 গুণন √3, অতএব বিডি সমান 83.13, আচ্ছা এত মিটার। তো এখন আমরা আবার কি করব, বিসি বের করব। বিসির এখানে এসিবি কোণ কত, 60 ডিগ্রি। তো এখানে আবার বলবো, আবার কথাটা লিখে নিব, সুবিধা হবে, ভালো হবে। আবার tan 60 degree সমান 48 বাই বিসি, বা tan 60 degree হচ্ছে √3, √3 সমান 48 বাই বিসি। তো এটা আড়াআড়ি গুণ হবে, তাই আমরা হচ্ছে √3 বিসি সমান 48, বা দেখো একদম ইজি, অঙ্কগুলো একেবারে ইজি। বিসি সমান 48 ডিভাইডেড √3, অতএব বিসি সমান 27.71 প্রায়। আচ্ছা, এই মিটার গেল। তো আমরা দেখো এই টোটাল বের করেছিলাম, এই টোটাল হচ্ছে 83.13 আর এইটুকু 27.71, অর্থাৎ আমরা এই মোটের থেকে যদি এটা বিয়োগ করে দিই আমরা কিন্তু এক্স পেয়ে যাব। তাহলে এখানে অলরেডি লিখেছি এক্স সমান বিডি মাইনাস বিসি, অর্থাৎ বিডি হচ্ছে 83.13 মাইনাস বিসি হচ্ছে 27.71, অর্থাৎ 55.42। এটা ক্যালকুলেটর তোমরা ব্যবহার করবা, ইজি হবে। আমার একটু ক্যালকুলেশন করা আছে তাই দ্রুত হয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু তোমাদের আগে ব্রেন দিয়ে বুঝতে হবে যে আসলে প্রশ্নটা কি চাচ্ছে, এক্স চাচ্ছে, এই এক্স বের করতে গিয়ে আমাদের কি দরকার।
তোমরা দেখো,
যখনই দেখো যে কোনো এক বাহু সম্পূর্ণ দেওয়া থাকে তখন কিন্তু এই দুইটা বাহু বের করা একেবারে সহজ। তো এখানে আমাদের এই বাহুটা, এখানেও কোণ আছে, এখানেও কোণ আছে, যার কারণে আমরা এটুকুর মানও বের করতে পারলাম, সম্পূর্ণ মানটাও বের করতে পেরেছি। এজন্য অঙ্কটা সহজ হয়ে গিয়েছে। আচ্ছা, এখন পরেরটা কি বলেছে যে খ নম্বর বলতেছে যে ভাঙা অংশ দণ্ডায়মান 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো আমাদের কোনো তথ্য এখান থেকে লাগতেছে কিনা একটু দেখে নি। ওয়াই মিটার দূরে গিয়ে এখানে বলেছে অবিচ্ছিন্ন ভাঙা অংশ, মানে গাছটা ঝড়ে পরে ভেঙেছে, উৎপন্ন করে গাছের গোড়া থেকে ওয়াই মিটার দূরে মাটি স্পর্শ করে, ওয়াই এর মান। আচ্ছা, তো এটা আরো সহজ হয়ে আছে। তোমরা শুধু এই চিত্রগুলা যদি অঙ্কন করতে পারো, অঙ্ক খুবই সহজ। এই অধ্যায়ের অঙ্ক আমি মনে করি সবচেয়ে সহজ। হয়তো অনেকের কাছে মনে হবে স্যার আপনাদের কাছে সহজ মনে হয়, বিষয়টা কিন্তু তা না। তোমরাও যদি বোঝার চেষ্টা করো তোমাদের কাছেও এটা হচ্ছে অল্পতেই বেশি কিছু পাওয়া, সেখানে তো একটু পরিশ্রম করতেই হবে। তো দেখো এখানে বলেছে সেই গাছটা, সেই 48 মিটার গাছ টোটাল, এই গাছটাই একদিন গাছটি ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে অবিচ্ছিন্ন অংশ, মানে গাছটা ভেঙে অবিচ্ছিন্ন অংশের সাথে এই অবিচ্ছিন্ন অংশ দণ্ডায়মান, অর্থাৎ এই গাছটা আছে ভেঙে গেল, এই জায়গায় যে ভাঙা অংশ, ভাঙা অংশটা এই উপরেই খাড়া অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এখানে গাছটা মনে করো ভেঙে গিয়েছে, এইভাবে ভেঙে গিয়ে এটা হচ্ছে সেই 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো এই জায়গায়, কারণ এখানে বলেছে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে ওয়াই যে এই যে দূরত্ব, আমরা যদি এটাকে ধরি এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে ওয়াই মিটার দূরে পড়েছে।
দূরে পড়লো।
তো আমাদের কিছু তথ্য এখন জোগাড় করতে হবে, কারণ আমরা এখানে স্পেসিফিক নির্দিষ্টভাবে যখন কোনো বাহু পাচ্ছি না, এটা টোটাল 48, তো এখানে এইটুকু নাই, ঠিক আছে। আবার এখানে কত দূরও পড়লো এটা হচ্ছে বের করতে হবে, যার কারণে আমরা এটা যেহেতু 48, এই ভাঙা অংশটা আমরা পাচ্ছি যে টোটাল 48 থেকে এটা এক্স অথবা এইচ ধরে নিলাম, ঠিক আছে, এক্স নিয়েছি, অর্থাৎ এইটুকু হবে এই ভাঙা অংশ। টোটাল যেহেতু 48, তার থেকে এই এক্সটা বাদ দিয়ে দিচ্ছি। তো যখনই অতিভুজ আসবে আমরা বলেছি কি সাইন ধরে কাজ করব। তো এখন সাইন মানে কি? বিপরীত বাহু বাই অতিভুজ। এটা 30 ডিগ্রি ধরতে পারো, এটা সাইন 60 ডিগ্রি ধরে এখান থেকে করতে পারো, কোনো বিষয় নেই। তো সাইন যখন 60 ডিগ্রি ধরছো তখন, কিংবা কেউ যদি সাইন 30 ডিগ্রি, আবার যেহেতু এক্স এর মান দরকার হবে, তাই কেউ যদি মনে করো না আমি সাইন 30 ডিগ্রি ধরে করব, তখন বিপরীত বাহু কি এখানে এক্স, ঠিক আছে। তো দেখো আমরা এখানে সাইন 30 ডিগ্রি সমান এক্স বাই অতিভুজ হচ্ছে 48 মাইনাস এক্স বা 1 by 2 sine 30 ডিগ্রির মান সমান এক্স বাই 48 মাইনাস এক্স, বা আমরা আড়াআড়ি গুণ করব, তাহলে 2x সমান 48 মাইনাস এক্স, বা এখানে দেখো এই 2x আছে, আমরা ওই এক্সটাকেও এ পাশে আনবো, তাই প্লাস এক্স সমান 48 বা 3x সমান 48 বা x সমান 48 বাই 3, অতএব x সমান আমরা যদি ভাগ করি 16 হবে, 16 মিটার। তো আমাদের দেখো এই x হচ্ছে বের হলো কত? 16 মিটার। তো আমরা এখন দেখো যে এই ABC ত্রিভুজের আমরা এই বিপরীত বাহু পেয়েছি, আমাদের এখন এই ভূমি বের করা খুবই সহজ। এখন কি আমরা tan 30 degree ধরে কাজ করব, যেহেতু এখন আমার এটা দরকার নেই, তাই আমরা এখানে লিখব আবার tan 30 degree সমান, সরাসরি আমি অঙ্ক করে ফেলতেছি, ঠিক আছে। বিপরীত বাহু এই যে এটা আমি এটা যদি tan 30 degree 60 degree ধরি তাও কিন্তু অঙ্ক আমার হবে।
আচ্ছা, এটা আমি 60 ডিগ্রি ধরেই করি। দেখো tan 60 degree সমান, যখনই এইটা আমরা কোণ ধরবো তখন বিপরীত বাহু হয়ে যাবে এই ওয়াই, তাহলে ওয়াই সন্নিহিত বাহু, মানে যে কোণের সাথে অ্যাডজাস্ট থাকে অতিভুজ বাদ দিয়ে সেটাকে বলে সন্নিহিত বাহু, আর কোণের অপোজিটে যেটা থাকে সেটা হচ্ছে বিপরীত বাহু। অর্থাৎ এটা আমরা কত পেয়েছি? 16, 16। আচ্ছা, বা tan 60 degree হচ্ছে √3 সমান ওয়াই বাই 16। দেখো এর নিচে 1 আসছে, তাহলে আমরা এখানে কি করব? শুধু ওয়াই, ওয়াই সমান 16 গুণন √3, তাহলে ওয়াই সমান 27.71 মিটার প্রাইম। তো আমাদের ওয়াই এর মান বের হয়ে গেল, আমি ওটা লিখতেছি না, এই হচ্ছে ওয়াই এর মান। তো প্রিয় শিক্ষার্থী, অঙ্কগুলো তোমরা একটু ভক্তি সহকারে বারবার দেখবা, দেখবা তোমাদের এই অধ্যায় একেবারেই পরিষ্কার হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।